Hello and welcome to DipStudy. আজকে ইংলিশের পার্ট 14 অর্থাৎ 16 নম্বর ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। যারা যারা কিন্তু ওয়েস্ট বেঙ্গল পুলিশ, কলকাতা পুলিশের constable main, SSC GD constable, MTS, CHSL, CGL এতগুলো এক্সাম দিচ্ছ এবং এছাড়াও বিভিন্ন ছোট্টখাটো এক্সাম যেগুলোতে কিনা তোমার ইংলিশটা ইম্পর্টেন্ট, ইংলিশের অবজেক্টিভটা ইম্পর্টেন্ট, সেখানে কিন্তু একদম PYQ basis, ঠিক আছে, একদম এসএসসি লেভেলের কনস্টেবল লেভেলের PYQ basis যে এই কোশ্চেনগুলো হয়, এখন যেমন এসএসসি জিডির জন্য একদম ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট PYQ গুলো চলছে। তো আশা করি তোমরা এগুলোতে কিছুটা উপকৃত হবে। তো তার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা দেখা শুরু করো, ক্লিয়ার? আর উইথ পিডিএফ কিন্তু এই ক্লাসগুলো দিয়ে দেবে। বলছে কি, select the most appropriate synonym of the given word. যে সিনোনিম দিতে বলছে গিভেন ওয়ার্ড, যে ওয়ার্ডটা দেওয়া রয়েছে তার সিনোনিম। প্রথমে কি বলছে, ইরেক্ট। ইরেক্ট মানে কি? ইরেক্ট মানে হচ্ছে খাড়া সোজা করা, খাড়া বা সোজা, খাড়া বা সোজা, সেটাকে আমরা বলি ইরেক্ট। তারপর অপশন এ তে বলছে কি টপল। টপল মানে হচ্ছে কিন্তু তোমার হুমড়ি খেয়ে পড়া, ঠিক আছে, বা হোঁচট খাওয়া, সেগুলোকে আমরা টপল বলি। লোয়ার মানে কি? লোয়ার মানে নিচের দিকে। রেজ, রেজ মানে একদম শেষ করে দেওয়া, মানে ধ্বংস করা বা শেষ করা, ছেটে দেওয়া, সেটাকে আমরা রেজ বলি। এবং একটা রেইজ, একটা হচ্ছে রেজ, একটা হচ্ছে রেইজ। রেজ মানে কি? এই রেজ মানে হচ্ছে ওঠানো, ওঠা বা সোজা, এটার মানেও সোজা বা মানে দাঁড়ানো আর কি, সেটাকে আমরা রেজ বলি। তাহলে অপশন ডি তাই এখানে কিন্তু সঠিক উত্তর হিসেবে বেছে নিলাম। ওকে, নেক্সট 2 নম্বরে যাচ্ছি। বলছে a steep descent of water of a stream on of river or river. Okay, a steep descent of water অর্থাৎ একটা ধারা যেটা কিনা জলের গিয়ে পড়ে কোথায়, নদীতে বা স্ট্রিম বা জলে। এখানে কি বলছে তোমার, select the option that can be used at a one word substitution. একটা ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন কিন্তু এখানে তোমাদের চাওয়া হচ্ছে। দেখেন কি কি রয়েছে। সবার প্রথম রয়েছে দেখো ফাউন্টেন। ফাউন্টেন মানে কি? ফাউন্টেন মানে হচ্ছে ফোয়ারা। ফাউন্টেন মানে ফোয়ারা। ফোয়ারা তো আর নদীতে গিয়ে পড়ে না, তাই এটা হবে না। গ্লেসিয়ার, গ্লেসিয়ার মানে হচ্ছে হিমবাহ। গ্লেসিয়ার মানে সবাই জানো সিয়াচেন গ্লেসিয়ার, যেটা কিনা খুব ইম্পর্টেন্ট ভারতের জন্য। তো সেই গ্লেসিয়ার মানে হচ্ছে হিমবাহ, অর্থাৎ বিরাট বড় বড় পাথরের, সরি বলছি বরফের একটা অনেক বড় খণ্ড যেটা কিনা হয়তো পাহাড়ের গায়ে কোথাও লেগে আছে, সেটাকে আমরা বলি গ্লেসিয়ার। ওকে, তারপর আছে কি ওয়ার্লপুল। ওয়ার্লপুল মানে হচ্ছে তোমার কি বলবো, জলের যে সমুদ্রের ঢেউগুলো থাকে, তো সেই ঢেউয়ের পাক আমরা বলি, এটা পাক। অনেক সময় তোমরা নাম শুনে থাকবে পাক, ঘূর্ণিপাক। ঘূর্ণিপাক, ঘূর্ণিপাক মানে হচ্ছে জলে দেখবে অনেক যে সমুদ্রের অনেক ঢেউ এক জায়গায় হলে সেই জায়গাটা এইরকম ভাবে কোথাও জল একদম মানে পাক খেতে থাকে, সেখানে কিন্তু নৌকো টৌকো যাওয়ার সময় একটু পাশ দিয়ে যায়, একটু দূর থেকে যায়, ঠিক আছে। এরকম অনেক আছে, যেমন তোমরা একটা শুনে থাকবে, ঘূর্ণবাত কিনা অতটা নয়, বারমুডা ট্রায়াঙ্গেল যেটা, সেটা তার মধ্যে হয়তো এরকম ওয়ার্লপুল কত লুকিয়ে আছে। ওকে, তারপর আসছে কি সবার শেষে, সেটা হচ্ছে ওয়াটারফল। ওয়াটারফল মানে কি? ওয়াটারফল মানে হচ্ছে ঝর্ণা বা জলপ্রপাত যদি বলি, ওকে, যেটা কিনা নদীতেই থাকে, সেটাই উত্তর ডি, ওয়াটারফল, যেটা কিনা steep descent of a water of a stream or a river, অথবা নদীতে, নদী বা ঝর্ণা দেখে। নেক্সট চলো, বলছে the following sentence has been split into four segments. Same ব্যাপার, আগের সবগুলোতে বারবার বলে দিই, এইরকমই টাইপেরই থাকে, টাইপ কোশ্চেন কিন্তু এইরকম। এবার বিভিন্ন গ্রামার মিস্টেক করে দেবে, গ্রামারের বিভিন্ন রুলস আছে যেগুলো কিনা তোমরা স্কুলে পড়েছিলে, তো সেই রুলসগুলো একটু রিভিশন করে নেবে, তাতে করে এই প্র্যাকটিস সেটটা কিন্তু সুবিধা হবে। তোমরা এই কোশ্চেনগুলো যখন আমি পড়বো তখন তোমরা নিজের থেকেই অনেকে উত্তর করে দিতে পারবে, ক্লিয়ার? তো এখানে বলছে identify the segment that contains a grammatical error. গ্রামারের এরর আছে কোন সেগমেন্ট, কি আছে? বলছে অজিত আস্কড মি, আমাকে জিজ্ঞেস করলো, how could I solve the complex puzzle so easily. তাহলে এই যে কমপ্লেক্স পাজলটা আমি সো ইজিলি একদম খুব সহজভাবে সলভ করে দিলাম, মানে সমাধান করে দিলাম যে সমস্যাটা, সেটা মানে কেমনভাবে করলাম, অজিত আস্কড। এটা দেখো সিম্পল, সব কিছু ঠিক আছে, কিন্তু এই যে অজিত আস্কড মি how, এটা কিন্তু তোমার ইনডিরেক্ট স্পিচে আছে, ঠিক আছে, ন্যারেশনের ইনডিরেক্ট স্পিচে আছে। ইনডিরেক্ট স্পিচ যদি বলি, ইনডিরেক্ট স্পিচে কিন্তু আছে, যেখানে WH word দিয়ে কোশ্চেন আছে, অর্থাৎ how, why এইসব দিয়ে কোশ্চেন আছে, যেখানে লিঙ্কার হিসেবে আমরা হাউটা পেয়েছি। এইবারে হচ্ছে এই how could I solve, এটা হবে না, বলছে how I could solve, how I could solve. তাহলে এই যে how could I solve আছে ডিতে, সেটা কিন্তু রং আছে, how I could solve, এটা কিন্তু মিস্টেক রয়েছে, একটু গ্রামাটিক্যাল এরর আছে, ওকে, তাই অপশন ডি হচ্ছে সঠিক উত্তর 3 নম্বর প্রশ্ন।
পরবর্তীতে যাই, বলছে 4 নম্বর কি বলছে? Select the most appropriate option to fill in the blank. কি আছে? The dash was given a stipend. The dash was given a stipend during his period of training. Training এর সময় তাকে কিন্তু স্টাইপেন্ড দেওয়া হয়। ট্রেনিং কাকে দেওয়া হয় দেখো, ওনার মানে মালিক, তাকে তো কোনোদিন তুমি ট্রেনিং দেবে না। ইন্টার্ন, ইন্টার্ন মানে যে সব ট্রেনিং করছে, ইন্টার্ন সবাই ঢুকেছে, শিক্ষানবিশ বলা যায়। তো সেই স্টুডেন্ট বা ইন্টার্ন বা লার্নার ট্রেনিং, তাকে কিন্তু স্টাইপেন্ডটা দেওয়া হলো। তাহলে অপশান বি কিন্তু এখানে সঠিক উত্তর পেয়ে গেলাম। এছাড়াও রয়েছে তোমার এমপ্লয়ার, মানে যে কাজে নিযুক্ত করেছে, বা এন্ট্রান্ট যে প্রবেশ দেবে সেই। তো এছাড়া কিন্তু স্টাইপেন্ড কাকে দেওয়া হয় সবসময় ইন্টার্নকেই। এই যে অপশানগুলোর মধ্যে রয়েছে তার মধ্যে ইন্টার্নটাই কিন্তু বেস্ট। ক্লিয়ার? তাহলে অপশান বি এরই জন্য সঠিক। 5 নম্বরে চলে যায়, বলছে আবার ইডিয়ম দেওয়া রয়েছে, select the most appropriate meaning of the given idiom. যে ইডিয়মটা দেওয়া রয়েছে তার অ্যাপ্রোপ্রিয়েট মিনিং খুঁজে বের করো। কি আছে সেখানে? বলছে ইন লং রান, মানে খুব দূরে দৌড়ে, খুব দূরে দৌড়ে, তার মানেটা কি? মানে অনেক পরে ধীরে ধীরে কি হবে সেইটাই বলছে লং রান। মানে দেখো শুরুতে হয়তো সে স্পিডে গেছে, তারপর আস্তে হয়ে গেছে, তারপর আবার হয়তো একটু উপরে গেল, তারপর দেখা যাচ্ছে একদম নিচে এরকম যাচ্ছে, আর এগোতে পারছে না, আর অথচ একজন আস্তে আস্তে চলে যাচ্ছে। এইরকম কথাগুলো যখন বোঝাতে হয় তখন কিন্তু বলি in the long run, in the long run মানে আস্তে আস্তে সব হয়ে যাবে, পরপর যাবে, আস্তে আস্তে বাড়বে, সেটাকেই আমরা বলি অপশান এ, ইভেনচুয়ালি। মানে টোটালি এইটা জিনিসটা দাঁড়াবে ইভেনচুয়ালি, ব্যাপারটা কিন্তু এটাই। অন কন্ডিশন কোনো শর্তে না, রিপিটেডলি বারবার করে না, ইন এ লং রান মানে বারবার নয়, ইভেনচুয়ালি। ওকে, আর কি আছে? ইন কেস মানে যদি হয়, ইন কেস, সেটা কিন্তু নয়। তাহলে অপশান এটাই এখানে কিন্তু ইভেনচুয়ালি একদম best option in the long রানের জন্য। ক্লিয়ার হলো? যারা এতক্ষণ দেখছো আর যারা আজকে নতুন তাদের জন্যই শুধু এইটুকু যে এখানে কিন্তু পিডিএফটা দিয়ে দেবো এই চ্যানেলের, সরি এই ক্লাসটার ফুল পিডিএফ দিয়ে দেবো। পিডিএফ এর সঙ্গে এই ভিডিওটাও এনটাইটেল করা থাকবে, তোমরা সেখান থেকে কিন্তু যে কোনো সময় ক্লিক করে ভিডিওটা পেয়ে যেতে পারো। তাই অবশ্যই ডিপস্টাডিকে একটা কুইক সাবস্ক্রাইব করে নিচের কোশ্চেনগুলো দেখে নিই। বলছে select the incorrectly spelled word, কোন ওয়ার্ডটা এখানে ভুল দেওয়া হয়েছে? কমপ্লেইন্ট মানে তোমার কি বলে অভিযোগ, সেটা হতেই পারে। কমপ্লেন্ট বানান কি? COMPLAINT, complaint, ঠিক আছে। ওরিড মানে চিন্তিত, ওয়ারিয়ার মানে যোদ্ধা, আর প্যাসেঞ্জার মানে যাত্রী। তাহলে এর মধ্যে কোনটা ভুল আছে? দেখো, তোমরা যদি স্পেলিংগুলো লক্ষ্য করো তাহলে সিতে যে ওয়ারিয়ারটা আছে, ওয়ারিয়ার স্পেলিং কি? ওয়ারিয়ার স্পেলিং হচ্ছে WARRIOR, warrior. Warrior মানে হচ্ছে যোদ্ধা বা সৈনিক, তাকে কিন্তু আমরা ওয়ারিয়ার বলি। তাহলে অপশন সি এখানে কারেক্ট আনসার, যে এটা একটু মিস্টেক রয়েছে স্পেলিংটাতে। ক্লিয়ার হলো আশা করি। নেক্সট 7 নম্বরে, আর তিন চারটেই রয়েছে, একদম তাড়াতাড়ি 10টা কোশ্চেন শেষ করব। যারা এতক্ষণ দেখলে আর একটু ওয়েট। বলছে select the most appropriate option to fill in the, একদম অ্যাপ্রোপ্রিয়েট অপশনটা খোঁজো যেটাতে কিনা ফিল ইন the blank অর্থাৎ শূন্যস্থানটা পূরণ করা যাবে। কি আছে? টু ইয়ং মেন, দুটো একদম ইয়ং মেন যুবক পুরুষ, dash the chain from the woman's neck and ran away, এবং দৌড় দিল। কি করলো? মহিলাটির গলার থেকে চেনটা নিল এবং দৌড় দিল। তাহলে সেটা কি করলো সে? অপশন এ বলছে পুল মানে, পুল মানে টানা, কুইজড মানে একদম চটকে দেওয়া, এবং আছে কি পুস্ট মানে ধাক্কা দেওয়া, এবং টার্ন মানে ঘোরা দেওয়া। তাহলে কি করলো? উম্যান বা মহিলার গলার চেনটাতে পুল করলো বা টেনে হিঁচকে টেনে নিল। অপশন এ তাই সঠিক উত্তর। ক্লিয়ার? নেক্সট 8 নম্বরে যাই। বলছে select the most appropriate option to fill in the blank, শূন্যস্থান পূরণের জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট অপশনটা কিন্তু খুঁজে বের করো। There are 5 dash member of the United Nation. United Nation বা জাতিসংঘে কতগুলো না এতগুলো ড্যাশ মেম্বার আছে। ফর এভার মানে চিরকালের মেম্বার, ইমোর্টাল মানে অমর, ডিউরেবল মানে একদম সাশ্রয়ী বা অনেক দিনের যাবৎ, এবং পার্মানেন্ট বা স্থায়ী। তাহলে তোমরা অবশ্যই জানো যে ইউনাইটেড নেশন বা জাতিসংঘ, যারা জেনারেল নলেজ পড়ো সেখানে বারবার পার্মানেন্ট মেম্বার কিন্তু আসে, আর ইন্ডিয়া পার্মানেন্ট মেম্বারের জন্যই কিন্তু ইউনাইটেড নেশনের মানে একটা খুব, হ্যাঁ সরি, নেটোতে একটা পার্মানেন্ট মেম্বারের কিছু একটা ওখানে কনফ্লিক্ট হয়ে রয়েছে, ঠিক আছে, ঠিক আছে। তো সেটা তোমার ইউনাইটেড নেশনেরও পার্মানেন্ট মেম্বার রয়েছে, তাই there are 5 members of the United Nation. Option D permanent member, forever member হয় না, ইমোর্টাল মেম্বার কি করে হবে, ডিউরেবল মেম্বার, পার্মানেন্টটাই কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট বেস্ট এতগুলোর মধ্যে। ওকে, নেক্সট আসছে ইনকারেক্টলি সিলেক্ট স্পেলড ওয়ার্ড, কোনটার বানান আবার ভুল করেছে, স্পেলিং মিস্টেক আছে, সেটা আমাদেরকে খুঁজে বের করতে হবে, ঠিক আছে। তো এইরকম কিন্তু বানানগুলো তোমরা পড়ার সময় সরি, তো এইরকম বানানগুলো তোমরা পড়ার সময় একটু খেয়াল করবে, কেননা এই বানান তো বারবারই মানে এক্সামে একদম কিচ্ছু না হলেও তোমরা যদি এই যে সামনে জিডি কনস্টেবল আসছে, জিডি কনস্টেবলে যাও, তো এই বানানের ওপরেই চারটে মতো পেয়ে যাবে, তিন চারটে তো শুধু বানানের উপরে কোশ্চেন পেয়ে যাবে অন্তত। তো সেগুলো একটু মাথায় রাখবে। বলছে এতে বলছে when, when মানে কি? শিরা, ওয়েন মানে শিরা, মানে কুইক আছে, মানে দ্রুত কোনো কিছু। সার্টেন, সার্টেন মানে নিশ্চিত, নিশ্চিত। আর তারপর কি আছে? কন্টেন্ট, এই কন্টেন্টটা স্পেলিং মিস্টেক আছে, কন্টেইন, কন্টেইন মানে ধারণ ক্ষমতা, ধারণ করা, কন্টেন্ট মানে ধারণ করা, বা এটাকে আমরা বলতে পারি একটা ক্যাপাসিটি। হলো অপশন ডি হচ্ছে তাই কিন্তু সঠিক উত্তর হয়ে গেল এখানে। নেক্সট 10 নম্বরে যাই, বলছে select the most appropriate antonym of the given words. এখানে অ্যান্টোনিম চেয়েছে, সেটা কি? অপশন সি, সরি তোমার শুরুতেই বলছে কি মেটল, মেটল মানে সাহস, সেটার অ্যান্টোনিম চেয়েছে বা বিপরীত শব্দ কি হয়ে যাবে? অপশন এতে বলছে cowardice, caution, stamina, attention. Attention মানে তোমার এখানে হচ্ছে কোনো কিছুতে ভালোভাবে নজর দেওয়া বা তার দিকে একদম মনোযোগ দেওয়া। স্ট্যামিনা মানে ক্ষমতা, কশন মানে তোমার কোনো কিছুতে সতর্ক থাকা। আর আছে তোমার কাওয়ার্ডাইজ, কাওয়ার্ডাইজ মানে হচ্ছে ভীরুতা। ওকে, ভীরুতা, এটাই অবশ্যই সঠিক উত্তর অপশন এ, সাহসের অপোজিট ভীরু। ক্লিয়ার? আজকে এই পর্যন্ত থাকলো তাহলে শেষ কোশ্চেন 10টা, আর এর ফুল পিডিএফটা এই যে DipStudy টেলিগ্রামে কোথায় পাবে লিঙ্ক সবাই জানো, DipStudy সাবস্ক্রাইবার বাটনের উপরে এই ভিডিও ডেসক্রিপশন, এবং তাও যদি না থাকো শুধু যদি টেলিগ্রামে ঢুকে যাও, গিয়ে যদি লেখো DipStudy টেলিগ্রাম, এখানে কিন্তু একদম পেয়ে যাবে তোমরা এইরকম লোগো, আর এই চ্যানেলে পেয়ে যাবে ফুল পিডিএফটা। যা নতুন আজকে রেগুলার যদি এরকম ক্লাস চাও, একদম রেগুলার আমি বলেছি যতদিন না তোমার এই 2024-এ পুরো টোটালটাই এই ক্লাস হবে একদম টোটাল। এখন তোমার মার্চ হচ্ছে, মাস হচ্ছে ফেব্রুয়ারি, একদম শেষ পর্যন্ত, অর্থাৎ ডিসেম্বর না পুরো টানবো, ততদিনে যা এভলিউশন হওয়ার এই ক্লাসের মধ্যে হবে। এবং ততদিনও কিন্তু যতগুলো এক্সাম আছে সব ওরিয়েন্টেড, যেমন এখন কিন্তু চলছে SSC GD oriented, clear? এরপর তোমার MTS, CHSL, CGL রয়েছে, এবং রিসেন্টলি তো আবার ফেজ 11-এর ফর্ম ফিল আপের, সরি ফেজ 12-এর ফর্ম ফিল আপের কথা চলছে।
তো আশা করি সবাই থাকবে ঠিকঠাকভাবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেগুলার সোমবার শুক্র সবাই জানো সন্ধ্যে 7টায় করে চ্যানেলটা পাবে, একটা করে ক্লাস পাবে ইংলিশে এবং বিভিন্ন আপডেটগুলো যখনই আপডেট সেদিন পেয়ে যাবে। আর বেশি কিছু বলার নেই, ভালোভাবে ক্লাস করো, সাবধানে থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। বাই।